আকুতি কিন্তু সে আকুতি নিয়েই কিন্তু সে নির্বাচিত নির্বাচনে আসছে এবং নির্বাচিত হয়েছে। নির্বাচনে হওয়ার পর পরই সে যদিও এই পটুয়াখালী কোন রাজ্য হয়রানি করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সে সর্বাঙ্গীন সহযোগিতা করছে। এইখানে এসপি, ডিআইজি বা পুলিশ প্রশাসনের সাথে ভালো সম্পর্ক থাকার কারণেই আমরা কিন্তু নিরাপদে ছিলাম, মৌকরণ ইউনিয়ন বিএনপি নিরাপদে ছিল, যার কারণেই আজকে দেখেন এই মানববন্ধন তার প্রমাণ, তার ভালোবাসায় সিক্ত হয়ে কিন্তু এখানে সকল মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমার কষ্ট লাগে, দুঃখ লাগে যে মানুষটা এত উন্নয়ন করলো, সেই মানুষটাকে হত্যা করার জন্য মানুষ এত উদ্গ্রীব কেন? উদ্গ্রীব কেন? এসব সমস্যা একটাই আমার মনে হয় যে যেই লোকটা স্বতন্ত্র প্রার্থী হয় আওয়ামী লীগের আমলে সে চেয়ারম্যান হয়েছে, আবার হয়তো এই পদে আসতে পারবে বা পারবে না, এসব কারণ কিনা জানি না। আজকে আমার খুব খারাপ লাগে যে সেলিম কাজীকে আমরা যে সেলিম কাজীকে আমরা অনুরোধ করে এই ইউনিয়নের উন্নয়নের জন্য এনেছিলাম, সেই সেলিম কাজীকেই হত্যার জন্য এই জন্য মানুষ চেষ্টা করলো। শুধু হত্যাই না, এই ইউনিয়নের শুধু সেলিম কাজী হত্যা করে এই অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষাকেও হত্যা করতে যাচ্ছে। এই অঞ্চলের মানুষ আজকাল সেলিম কাজীর জন্য কি পাগল দেখেন। আজকে দেখেন ওই ঘটনা ঘটার পর হইতে বিনা নোটিশে মানুষ শোনার পর পছন্দ হয়নি, ভালো লাগে না, হয়তো এর জন্য এটা হইতে পারে। আজকে শুধু মৌকরণের কাজ করে, এই আশপাশের অনেক ইউনিয়ন এই ইন্টারনেট সরকার যাওয়ার সত্ত্বেও আটটা রাস্তা নির্মাণ হয়, শুধু এটা তার ভিতরে টোটাল ইউনিয়নে চারটা রাস্তা পাই যাচ্ছে, আর বাকি আবার দরজার কাজ দরজার কাজগুলো প্রায় অর্ধেকের মতো হয়ে গেছে। বাকি যেই লোকটা শুধু বোঝে শুধু কাজ আর কাজ, সেই লোকটাকে আমরা সাধুবাদ না জানাই তাকে হত্যার চেষ্টা করছি। এর চেয়ে দুর্ভাগা আর কি হতে পারে? তাই এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে
আমরা আজ দাঁড়িয়েছি
যারা সেলিম কাজীর এই সহ হত্যার চেষ্টার সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমি তাদের দৃষ্টান্তমূলক
আজ দাঁড়িয়েছি চোদ্দ নং মৌকরন ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান কাজী রাইসুল ইসলাম সেলিমকে যে চক্রান্তকারীরা হত্যা করতে চেয়েছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, এমনকি আমি চাচ্ছি এবং আমরা চাচ্ছি এর যেন ফাঁসি হয়।
দাবি করি। সাথে সাথে প্রশাসন এবং এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, সবাই আপনারা যদি সোচ্চার না হয়, কিন্তু এখানে সোচ্চার হওয়া উচিত আমি বলি, আমি মনে করি, তাহলে কিন্তু এই সন্ত্রাসী চক্র ঘরে ঘরে সৃষ্টি হয়ে যাবে।
এজন্য আমরা এজন্য আমরা সবাই সমবেত হয়েছি উপযুক্ত শাস্তি তথা ফাঁসির জন্য।
সেলিম কাজী আমি একদিন বলছিলাম, ভাই তুমি একবারে সব কাজগুলি যে করতে যাও, তুমি গাঁজাখোর দমন করতে যাইতেছো, তুমি কিছু চক্র ছিল আপনার যে মোবাইল, যে ছেলেদের ছেলেপানের মোবাইল, লেখাপড়া বন্ধ করে মোবাইল, এইটা তো এইরকমের যদি হয় তাহলে এই সমাজটা একসময় খারাপ হয়ে যাবে। এই কারণে আমি আপনাদেরকে সবাইকে বলি, আপনারা সবাই সোচ্চার হন। এবং এই আজকে এই মানব, এই যে মানব বন্ধনটা, এই মানব বন্ধন আমি মনে করি এটা আরো প্রসারিত হয়ে পটুয়াখালী ডিসি কোর্টের মাধ্যমে হওয়া উচিত, অথবা প্রেস ক্লাবে হইলেও ভালো হয়। সেই রকমের যদি চিন্তা চেতনা আপনারা থাকেন করেন, তাহলে আমরা সেখানেও আমরা সহযোগিতা করব, আমরা সাথে যাব। আর এই এই মানববন্ধনের মধ্যে আমি সরকারের কাছে আমার দাবি, এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই এবং এদের দৃষ্টান্তমূলক শাসন মানে শাস্তি আমি দাবি করছি। এই এবং এখানে আমি সাধুবাদ জানাই এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই যে এই অল্প সময়ের ভিতরেই তারা তাকে উদ্ধার করছে। এই কারণে পুলিশ প্রশাসনের যে বিশেষ করে এই যে ডিবি বাংলাদেশ প্রশাসনের গোয়েন্দা শাখাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এখানে যারা সাংবাদিক বৃন্দ আসেন তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
কাম কাজ সব ফেলে রেখে সবাই এখানে আসছে। আসলে কাজী রাইসুল ইসলাম সেলিম কেন তার উপরে এই হামলা, কেন তার উপরে এই নির্যাতন? তাকে হত্যা করার জন্য তাকে তাকে বালির ভিতরে কুয়া করছে, মার দিয়ে তার ওই কুয়ার ভিতরে ফালাই দেবে। এইটা তো সেলিম কাজীকে না, এইটা মৌকরণ ইউনিয়নের উন্নয়নের পক্ষে যারা আছে তাদের সবাইকে পুরা ইউনিয়নের উন্নয়নকে ব্যাহত করার জন্য এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। মৌকরণ অপহরণ হয়েছে ঢাকাতে। কাজেই ভবিষ্যতে আর যেন আমরা কেউ এই ধরনের ন্যাক্কারজনক অপহরণ বা হত্যার মামলার হত্যার শিকার না হই, এজন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আজকে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মৌকরণ ইউনিয়ন পরিষদের নারী সদস্য জনাব জনাব ইসমতারা আপা ইসমতারা আপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৌকরণ ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান, উন্নয়নের রূপকার কাজী রাইসুল ইসলাম সেলিমের অপহরণ ও মৃত্যুর চেষ্টার যারা করেছেন তাদের নির্মম শাস্তির দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে অনেক বক্তারা বক্তব্য দিয়েছেন। আমি একটু পিছনের কথা বলতে চাই। এই মৌকরণ ইউনিয়ন বিভাজন হওয়ার পরে, লাউকাঠি ইউনিয়ন বিভাজন হওয়ার পরে দীর্ঘদিন পরে জনগণ তাদের ভোটের অধিকারটা ফিরিয়ে পেয়েছিল এই কাজী রাইসুল ইসলাম সেলিমের জন্য। তাকে বললাম যে ভাই, ইউনিয়নটা এভাবে পড়ে আছে, আমাদের সকলের প্রচেষ্টায় উচিত জনগণের ভোটের অধিকারটা ফিরিয়ে দেয়া। তিনি নির্বাচন করতে চাননি, কাজী রাইসুল সেলিম কিন্তু নির্বাচন করতে চাননি। তার আগে থেকেই তিনি ইউনিয়নের রাস্তাঘাট করা শুরু করে দিয়েছে। তার সুযোগ ছিল, এলজিডিতে তার ভালো একটা সম্পর্ক থাকার কারণে তার সুযোগ ছিল তার এলাকায় কাজ করার। অনেকেরই অনেক সুযোগ থাকে, কিন্তু এলাকায় কাজ করার মন মানসিকতা মানুষের কমই থাকে। কিন্তু উনি ওনার সুযোগের সদ্ব্যবহার করেছিলেন। জনগণের চলাচলের জন্য উনি রাস্তাঘাট, মসজিদ, কালভার্ট, ব্রিজ চেয়ারম্যান হওয়ার আগ থেকেই শুরু করেছেন। আমার বাড়ির সামনে শ্রীরামপুর বাজার হইতে কলেরহাট পর্যন্ত একটা রাস্তা আমি এস্টিমেট করলাম। এর আগে আমার খলিল বিআই সাহেব উনি ও একটা রাস্তা করিয়েছেন, ওই সুবাদে আমি তার কাছে গেলাম এবং এলজিডিতে গেলাম এই এস্টিমেটটা নিয়ে। ওনাকে দেখলাম প্রত্যেকটা পিডি সেক্টরে উনি আমাকে নিয়ে ঘুরলেন এবং ওনার যে অবস্থান ওখানে দেখে ও সেদিনই চার বছর আগে নির্বাচনের সেদিনই আমি মনে মনে চিন্তা করলাম, এইরকম একটা মানুষ যদি মৌকরণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বললাম ভাই আপনার দ্বারা মৌকরণ ইউনিয়নের চেয়ার কথা বললেন না, আপনাকে যা লাগে আমি করে দেব, কিন্তু আমি নির্বাচন করব না, আপনি করবেন লাগে আপনার আমি সহযোগিতা করবো। বলে না ভাই, আমার মাথায় বোঝা থাকলে আপনি কতক্ষণ পাইবেন, আপনার মাথায় আমরা বোঝা দেবো, মৌকরণ ইউনিয়নের জনগণ আপনার চেয়ারম্যান বাড়াই। সেই থেকে শুরু করে তাকে চেয়ারম্যানিতে আনতে তার ওয়াইফ রাজি ছিল না, তার ছেলে মেয়ে রাজি ছিল না, তাকে আমরা আস্তে আস্তে উদ্বুদ্ধ করেছি। প্রথম গিয়েছিলাম খলিল ভাই, আমি এরকম কয়েকজন তাকে উদ্বুদ্ধ করলাম। তাকে বিপুল ভোটে দল মত নির্বিশেষে মৌকরণে একটা এমন নির্বাচন হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন হয় কি পাশাপাশি উনিশ বিষয় পনেরো বিষয়, কিন্তু এত ভোটে নির্বাচিত হওয়া একজন চেয়ারম্যান, তাহলে জনগণের পৌষ মাসের দিন প্রত্যেকের কাজ আছে, সব কাজ ফেলাই রেখে নারী পুরুষ শিশু স্টুডেন্ট থেকে শুরু করে আজকে সকল দল মত নির্বিশেষে এলাকার জনগণ উপস্থিত হয়েছে এবং তার প্রতি এই অমানবিক নির্যাতনের যে প্রতিবাদ হোক, এটা আমরা সবাই চেয়েছি। প্রত্যেক মা বোনেরা রোজা মানত করেছে, নামাজ পড়েছে, মসজিদে মসজিদে দোয়া হয়েছে। তিনি একজন ভালো মানুষ, তাই আল্লাহর অসীম রহমতে যে অবস্থা তাকে করেছিল তার জিনিসই যখন ভাই বলছে ফোনটা করে, আপা কেন আমাকে এখানে আনলেন, কেন আমাকে এখানে আনলেন, আজকে যদি সেই মায়ের কোল খালি হয়ে যেত আমি আমার দায় থেকে মুক্ত হতে পারতাম না। কেননা এই জিনিসটাকে উদ্বুদ্ধ আমরাই করেছিলাম। ইউনিয়ন পরিষদ একটা সংসার, সংসারে টুকটাক সমস্যা হয়, কিন্তু আমরা কেউ এইসব কামনা করি না। আজকে আমি বলবো, এই ন্যাক্কারজনক ঘটনা এত হীন মনের মানুষের যারা আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। জনগণ ছাড়বে না, জনগণ উপযুক্ত বিচার করবে, উপযুক্ত বিচার করবে। আজকে আমরা জানতে পাই এলাকারও মানুষ সম্পৃক্ত বদলা গোড়া কারা হোতা চাই, মূল হোতা চাই। প্রশাসনকে বলবো মূল হোতা চাই আমরা। কারা ঘরের ইঁদুর ছাড়া কখনো পান কাটা যায় না, অবশ্যই কেউ না কেউ এর পিছনে জড়িত। কি কারণ আমরা জানতে চাই, আমরা জানতে চাই, আমরা এর উপযুক্ত বিচার চাই। সেলিম কাজী অত্যন্ত সফট হৃদয়ের একটা মানুষ। যদি তাকে কেউ একজন জনপ্রতিনিধি দোষ থাকে, গুণ থাকে, মানুষ কেউ ভালো বলে মন্দ বলে, কোনো কিছু সে মনে রাখে না, কখনো তার কাছে আসলে সে সেটা মনে রাখে না, সবাইকে সে আপন করে নেয়, জড়িয়ে নেয়। তাই আজকে আমি বলবো, আপনারা যারা উপস্থিত হয়েছেন দল মত নির্বিশেষে সেলিম কাজীর জন্য দোয়া করেছেন, আরো দোয়া করবেন, তার দীর্ঘায়ু কামনা করবেন, তিনি বেঁচে থেকে তার হাতেই যেন এই মৌকরণ ইউনিয়ন সমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ শ্রদ্ধেয় নেত্রী ইসমতারা। এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত অনেক বক্তা আছে, বক্তাদের কাছে অনুরোধ থাকবে দুই মিনিটের বেশি সময় নেবেন না। এবারে বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ মামুন, মাওলানা মামুন, সে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের মৌকরণ ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা মামুন সাহেব।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানিয়েছি এলাকার সকল স্তরের জনসাধারণের কাছে যে আপনারা এই মানববন্ধনকে সফল করার জন্য এখানে উপস্থিত হয়েছেন, এজন্য সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতাবোধ অভিনন্দন জানিয়েছি। আমি আসলে আশ্চর্য যে সময় আমি খবরটা শুনছি, তখন আমি আমাকে আর স্থির রাখতে পারি না যে আসলে আমি তার সাথে নির্বাচন করেছি, কতটা ক্ষমতার অধিকারী ছিল সেলিম কাজী, যারা তার সাথে না চলতে তারা জানবে না, কিন্তু সেই ক্ষমতা কোনোদিনই সে আমাদের সাথে ব্যবহার করে নাই। সে আমাদের নির্বাচনটাকে এমন ভাবে স্বচ্ছ পথ করে দিয়েছে, যেই পথে আমরা নির্বাচন করেছি, কিন্তু আমাকে যে সহযোগিতা করছে আমি তার প্রতিদ্বন্দ্বী হিসাবে আসলেই বিরল, আমি চোখে পানি রাখতে পারি না যে আমার সাথে বারোটা একটা সময়, ভাই কি সমস্যা, আপনার কোনো সমস্যা আছে কিনা, আপনার এই সমস্যা থাকলে আমাকে কি বলেন, আমি সহযোগিতা করবো। কিন্তু একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে সে বলবে তুমি মাঠে ভোট দিতে পারবে না, কিন্তু আমার পথটাকে সে এত সুগম করে দিয়েছে, আমি সবচাইতে অভিভূত হয়েছি। আমি সে চেয়ারম্যান হওয়ার পরে আমি যখন পরিষদে আসছি, আমার সাথে যে আচরণ করেছে, সে বলছে ভাই আমি বংশ চিনি না, দল চিনি না, মত চিনি না, আপনি আমার সাথে নির্বাচন করেছেন, আপনি আমার প্রতিদ্বন্দ্বী, আমি চেয়ারম্যান হয়েছে, আপনি হতে পারেন নাই, আপনি তো আমার সহপাঠী ভাই। এজন্য আমাকে সে পরিষদে আমাকে চেয়ারটা তার পাশে আগাই দিয়েছে। এই যে বিরল দৃষ্টান্ত, এটা আমি আসলেই ভুলতে পারি না। আসলে এইভাবে একটা ভালো মানুষ হয় কিনা। চেয়ারম্যান হওয়ার পরে আমার কাছ থেকে বিভিন্ন ভাবে পরামর্শ নেয়, এমন ভাই কিভাবে এলাকার উন্নয়ন করা যায়। এরা মানুষের সাথে মানুষের বিবাদ থাকতে পারে, কিন্তু এবার চিন্তা করছে আমরা তো সেলিম কাজীর কাছে একটা পোকের মতো, সেলিম কাজীর মতো মানুষকে যদি আজকে গুম হতে হয়, তাহলে আমরা এই চেয়ারম্যান করবো দূরের কথা, আমাদের তো ঘর বাড়ি ছাড়িয়া অন্য দেশে থাকতে হবে, আমরা জনগণের পাশে দাঁড়াবো কিভাবে? জনগণের পাশে দাঁড়াইতে যদি একটা মানুষের গুম হতে হয়, হত্যা হতে হয়, তার যদি বিচার না পায়, আমি এই সকল জনসমুদ্রকে বলতে চাই, আপনারা যদি সোচ্চার না হন, এই বিচার কেউ করতে চাইবেন আপনাদের ছাড়া, আপনারাই একমাত্র সেলিম কাজীর অভিভাবক। এজন্য আমরা যেখানে যাওয়ার আগে আমরা এই জনসভা থেকে আমি দাবি করব, এর দৃষ্টান্তমূলক শাস্তি না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। যদি আমরা এর বিচার চাই, যদি আমরা আজকে বিচার না পাই, তাহলে আগামীতে আগামীতে আমি এর শিকার হব, আমাকে আমার খুব হত্যা করা হবে। যারা ইউনিয়নের জনগণের, যারা অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়াইবে, যারা এই দেশের মানুষের সম্পদ কুক্ষিগত করতে চায়, যারা খাইতে চায়, তারা কি করবে? তারা আবার তাকেই ধরবে। এই জন্য সকলের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, এর দৃষ্টান্তমূলক শাস্তি, এর হোতা যারা, তাদেরকে শাস্তি দিয়ে জনগণকে দেখিয়ে দেবে না সেলিম কাজীর পক্ষে জনগণ আছে, সঠিক বিচার পেয়েছে। এই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।